একটা কেক বানাতে হলে সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার কেক মোল্ড তৈরি করে নেওয়া চারপাশ দিয়ে কেক মোল্ডের তেল ব্রাশ করে তারপর শুধু মাঝখানটায় আমি বেকিং পেপার সাইজ করে কেটে নিয়ে বিছিয়ে নিয়েছি এখন চলে আসলাম দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজে প্রথমেই কেক বানানোর জন্য শুকনো যেই উপকরণগুলো লাগবে সেগুলো একসাথে মিশিয়ে নিতে হবে ওয়ান থার্ড কাপ আটা ব্যবহার করেছি তারপর দেড় টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি এক চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য লবণ সবগুলো উপকরণ এখন আমি একটা চালনির সাহায্যে চেলে নিব এই চেলে নেওয়াটা কিন্তু খুবই জরুরি তারপর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম এখন চলে আসলাম লিকুইড যে উপকরণগুলো সেগুলো একসাথে মিশিয়ে নিতে প্রথমে রুম টেম্পারেচারে তিনটা ডিম নিয়েছি তারপর এখানে আমি হাফ কাপ চিনি পর্যায়ক্রমে মিশিয়ে নিব একসাথে কিন্তু দেইনি তারপর এভাবে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমের ফোমটা তৈরি করে নিব আর বাকি চিনিটুকু দিয়ে দিব হাফ কাপ চিনি কিন্তু আমি দুই থেকে দিয়েছি আর এভাবে আমি ডিমের মেরাংটা তৈরি করে নিচ্ছি এ পর্যায়ে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে কিন্তু হ্যান্ড ওইস দিয়েও করা যাবে তবে একটু সময় বেশি লাগবে তিন থেকে চার মিনিট ভিট করে নেওয়ার পর ডিমের মেরাংটার কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি দিয়ে দিব হচ্ছে ভ্যানি লাইসেন্স এক চা চামচ ভ্যানি লাইসেন্স ব্যবহার করেছি আরও তিন থেকে চার মিনিট আমি বিট করে নিয়েছি দেখতেই পারছেন আমার ডিমের মেরাংটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে যখন আমি এর উপর দাগ কেটে নিচ্ছি এটা সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে না নাইনটি ফাইভ আমার ডিমের মেরাংটা তৈরি হয়ে গিয়েছে এখন সর্বশেষ যে কাজ সেটা হচ্ছে এখানে ওয়ান ফোর্থ কাপ আমি সয়াবিন তেল ব্যবহার করেছি যেন কেকটা বানানোর পর একদম ড্রাই না লাগে অবশ্য এই কেকের জন্য এতটুকু তেল কিন্তু খুবই সামান্য ব্যাস তেলটা দিয়ে দেওয়ার পর পনেরো থেকে বিশ সেকেন্ড বিট করে নিতে হবে এর বেশি কিন্তু বিট করা যাবে না তাহলে এগমেরাঙের যেই ফোমিনেসটা সেটা হচ্ছে চুপসে যাবে এখন ওই যে আগে থেকে যেই শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেটা আস্তে আস্তে ধাপে ধাপে আমি মিশিয়ে নিব এবং স্প্যাচুলাটা কিন্তু খুব ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে এখানে এই কাজটা আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি বলে মনে হচ্ছে যে খুব স্পিডে করছি আসলে কিন্তু ব্যাপারটা সেরকম না আমি একটু সময় নিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি এই তো ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা দেখে বুঝতে পারছেন এরপর কেক মোল্ডে ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নিয়েছি যেন ভেতরে ইয়ারবাবলসগুলো থাকলে বের হয়ে যায় এখন একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আমি এই কেকটাকে তিরিশ মিনিট বেক করে নিয়েছি আগে থেকে প্রি করে নিয়েছিলাম দশ মিনিটের জন্য ফাইনালি আমার কেকটা তৈরি হয়ে গিয়েছে আর এটা কিন্তু আমি উল্টিয়ে রেখেছি কেকটাকে আমি মোল্ড আউট করে নিয়ে একটা বড় প্লেটে রেখে দিয়েছি এটাকে আমি ডেকোরেশন করব একটা পারফেক্ট বার্থডে কেক আপনারা তৈরি করার জন্য সেম এই মেজারমেন্টে কিন্তু সুন্দর একটা কেক তৈরি করে নিতে পারবেন আর এইটা হচ্ছে আজকের তৈরি কেকের ফাইনাল লুক এছাড়াও আমি আরো অনেক রকম কেক ডেকোরেশন করেছি মূলত আমার কেক বানানোর চেয়ে কেক ডেকোরেশন করাটা বেশি ভালো লাগে আসলে এই সবই হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার যে যত বেশি প্র্যাকটিস করবে তার ডেকোরেশন তত বেশি সুন্দর হবে পারফেক্ট হবে তো আজকের মেজারমেন্ট অনুযায়ী আপনারা কিন্তু একটা পারফেক্ট বার্থডে কেকের বেজ যে কেকটা সেটা তৈরি করে নিতে পারবেন ট্রাই করে দেখতে পারেন